Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকাল 8:30 মতো বাজে, আর সকালবেলা থেকে ঘুম থেকে উঠে যাবতীয় যেটুকু কাজ থাকে সেই কাজগুলো করে নিয়েছি। আর তারপরেই তো এখন আমি আমার এই যে পাশের বেডরুমটা রয়েছে সেই বেডরুমটা আমি এভাবে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আপনারা তো জানেনই প্রত্যেক সপ্তাহে আমি করে থাকি অল্প স্বল্প করে, কারণ একেবারে যে বেশি হয়ে গেলে তখন করাটা ঠিক আমার পক্ষে পসিবল না, আর সেটা করতে বরং বেশি পরিশ্রমটাও প্রচুর পড়ে যায়। তো যে কারণে আমি মনে করি আমি আমার মান্থলি ক্লিনিংটাকে উইকলি ভাগ করে নিয়েছি, এতে করে আমার একটুখানি সুবিধা হয়। কারণ আপনারা তো জানেন আমি জয়েন্ট ফ্যামিলিতে বিলং করি, আর সেখানে সমস্ত দায় দায়িত্ব সংসারের, ঘরের বাইরের সব কিছু আমার। তো যে কারণে আর তার উপরে নিজেরও শরীরটা খুব একটা ভালো থাকে না, তো সমস্ত কিছু মেনটেন করা একা হাতে, তো তার জন্যেই কিন্তু ক্লিনিং বেসিক যে কাজটা আমি এইভাবে সাপ্তাহিক রুটিনে ভাগ করে নিয়েছি, তাতে করে আমার একটু সুবিধা হয়। আর আপনারা যারা আমার মতো সমস্যা রয়েছেন তারা এইভাবে ভাগ করে নিতে পারেন, এতে করে দেখবেন ঘরদোরও পরিষ্কার থাকবে আর আপনারও কিন্তু পরিশ্রমটা কম হবে। প্রত্যেক সপ্তাহে একটা দিন থাকে, আমি প্রতিটা ঘর আর কি একটা করে দিন আমি নির্ধারণ করে রাখি, সেই ঘরটা সেই দিনেই আর কি পরিষ্কার করব। তো আজকে রুটিন মাফিক আজকে হচ্ছে এই ঘরটা আমি নির্ধারণ করে রেখেছি। তবে আজকে বলা চলে না, আজকে সোমবার, আমি রবিবার দিনই করে থাকি। তবে গত রবিবারে মানে কালকে আর হয়নি, তো যে কারণে একটুখানি ব্যস্তই ছিলাম, তো তার জন্যে আজকেই সমস্তটা সেরে নিচ্ছি। ঘরটা ভালো করে একটু ঝুলটা ঝেড়ে নিচ্ছি। আর আপনাদের তো বললামই আমার ঝুল ঝাড়ুটা এমনিই মানে করুণ অবস্থা ছিল, তো তার উপরে আমার সোনা আবার তাকে বিড়াল তাড়াতে গিয়ে একেবারেই ভেঙে দিয়েছে, তো যে কারণে এই মুহূর্তে আর সেটা হচ্ছে না কেনা, তো কিনবো কিছুদিন পর কিনবো। তো যে কারণে আজকে ওই বারুন দিয়েই আর কি কাজটা চালিয়ে নিলাম। তো বারুন দিয়ে আমি গোটা দেয়ালটা ঝেড়ে নিয়েছি, আর তারপরে ফ্যান মুছে ঘরের যাবতীয় জিনিস যেটুকুই রয়েছে সবটুকুকে সুন্দর করে ঝেড়ে ঝুড়ে মুছে নিয়েছি। আর এরপরে খাটের চাদরটাকেও চেঞ্জ করে দিয়েছি। আর সেই সাথে এখন ঘরের নিচটা এই যে দেয়াল যেটুকু ঝেড়েছি এরপরে ভালো করে ঝাড় দিয়ে দেবো, কারণ ভেতরে অনেক রকমের মানে দেখা যায় না চোখে, মানে যেহেতু আমাদের মার্বেল ফ্লোর, আর মার্বেল ফ্লোরে একটা সমস্যা কি বলুন তো, ধুলো পড়লে না খুব একটা বোঝা যায় না, ধুলো বলুন জল বলুন। তাহলে ওই জায়গাগুলো যদি আমি একদম ডিপ ক্লিনিং না করি তাহলে দুদিন পর পরই সেই জায়গাগুলো কিন্তু নোংরা হয়ে যাবে। আর জল পড়লে সমস্যা কি বলুন তো, দেখতে পাওয়া যায় না, সেই জলে কিন্তু নিজেদের স্লিপ কেটে পড়ে যাওয়ার ভয় থাকে। তো ওই জন্য আমি মনে করি যখনকার কাজ যেদিনকার কাজ সেই দিনই করে নেওয়াটাই ভালো। আর এই তো খাটের ভেতরে সমস্ত জিনিস বাইরে বার করে সুন্দর করে ঝাঁট দিয়ে নিয়েছি, কারণ খাটের তলার দিকটা আমি একটু পরিষ্কার পরিষ্কার করে রাখতেই বেশি পছন্দ করি, কারণ খাটের নিচটায় যত জাম্প থাকবে আর যত নোংরা থাকবে এতে কিন্তু মশা মাছি বিভিন্ন রকমের মানে ওই পতঙ্গের আর কি উপদ্রব হয়। তো ওই জন্য আমি সবসময় খাটের নিচটা পরিষ্কার রাখার চেষ্টা করি, তো এতে করে মশার উপদ্রবটা একটু কম হয় বললেই পারেন। আর গতকালকে ভাই কিছু জামা কাপড় কেচেছিল, তো সেগুলো একটু একটু ভেজা ছিল, তো সেটা ভাবলাম কি এইখানে দড়িতে মেলে দিই, কারণ নিচের যাবতীয় জিনিসগুলো যেগুলো কালকের একটু ভেজা ছিল সেইগুলো দড়িতে বের করে দিয়েছি, কারণ গতকালকে না সারাদিনই মেঘ মেঘ বৃষ্টি বৃষ্টি ছিল, তো যে কারণে আর সেগুলো মেলা হয়নি। আর ওই জন্য আজকে বেশ সুন্দর ঝলমলে রোদ দেখে বাইরে বের করে দিলাম। আর এই যে যে জামা কাপড়গুলো আর কি গতকালকে জমানো ছিল সেইগুলি, আর আজকেরও কিছু বেরিয়েছে, সেই সমস্ত জামা কাপড় বিছানার চাদর টাদরগুলি ভিজিয়ে রাখলাম। আর আজকে একটুখানি হালকা উষ্ণ গরম জল দিয়েছি, তো এতে করে না একটু হালকা যে নোংরাগুলো সেটা পরিষ্কার হয়ে যাবে। আর দেখুন কি সুন্দর রোদ্দুরটা আর আকাশটা দেখুন কত সুন্দর লাগছে না দেখতে। তো এই জন্য আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি, কারণ আকাশটা এতটাই সুন্দর লাগছে আজকে। আর এর মুহূর্তে কিন্তু আমি অনেকক্ষণ সময় পার করে এসেছি, কারণ বাজারে গিয়েছিলাম, নিচে কিছু মাছ নিয়ে এসেছি, ছোটো মাছ, সেগুলিকেও কেটে ধুয়ে তারপরে ভাবলাম কি একদম কাঁচা ধোয়াটা করে নিই। আর এই কাঁচা ধোয়া করতে বেশ অনেকটা সময় লেগে গেল, আর ভীষণ পরিমাণে রোদ উঠেছে, তো এই মুহূর্তে কেচে দিলে সমস্ত জামা কাপড়গুলো বেশ সুন্দরভাবে শুকিয়ে যাবে। তো তার জন্যেই আর লেট করলাম না, কারণ রান্না হতে হতে অনেকটাই বেলা হয়ে যায়, আর ওই বেলাতে না কাচার এনার্জিটা ঠিক থাকে না, তো যে কারণে ভাবলাম কি এখনই কেচে মেলে দিই। আর দেখুন বেশ মানে অনেকগুলোই জামা কাপড় ছিল, সমস্তটা কেচে ছাদে ভীষণ পরিমাণ হাওয়াও রয়েছে, তো ওই জন্য ভাবলাম কি সব জামা কাপড় একটা করে ক্লিপ দিয়ে দিই, না হলে কিন্তু উড়ে এ বাড়ি থেকে ও বাড়ি চলে যাবে। আর এই তো দেখতেই পাচ্ছেন কিছু মাছ ছিল কেটে রেখেছি, ওই যে বাটিতে যে মাছগুলি দেখছেন ওগুলি আগে কেটেছিলাম। আর এই যে কিছু মাছ এটা আবার পরে আনা হয়েছে, কারণ ওই মানে একটু কমেই পেয়েছিলাম, কারণ ট্যাংরা মাছটা না আমাদের এখানে পাওয়া যায় না। তো এই ট্যাংরা মাছটা একটু কমে পেয়েছিলাম বলে এটা আবার কিনে এনেছি। তবে ভেবেছিলাম কি এটা আগামীকালকে কাটবো, আগামীকালকেই রান্না করব। তবে একেবারেই অল্প পরিমাণ মাছ, আর যে মাছটা আজকের জন্য করব ভেবেছিলাম সেই মাছটাও তো মানে ছোটো মাছই, তবে দেখলাম কি ওই মাছটা দিয়ে আজকে দুবেলা হবে না। আর আমাদের বাড়িতে যেহেতু আমার শ্বশুর শাশুড়ি মা, তারপরে আমার হাজব্যান্ড, দেওর, এরা সবাই আর কি মাছ ভাত খেতেই পছন্দ করে। তো নিরামিষ খুব একটা হয় না বললেই চলে, ওই একদিন হয়তো জোর করে, তাও সেরকমভাবে হয় না। তো যে কারণে ওই আবারও ওবেলায় আমি কি করব, ওবেলায় মাছ ছাড়া এরা কেউ খেতে চায় না, শুধুমাত্র আমি আর আমার সোনাই মাছটা খাই না রাত্রিবেলায়। আর সোনা তো এমনি দিনের বেলাতেও মাছ খায় না, তো যে কারণে ভাবলাম কি একেবারে করেই ফেলি। তো সেই কারণে ওই মাছগুলিকেও কেটে নিয়েছি। আর ট্যাংরা মাছ কাটতে বেশি সময় লাগে না, তো ওই জন্য একটু চিংড়ি মাছ এনেছিলাম চাল কুমড়োতে দেবো বলে, তো সেই মাছটাকেও একটু বেছে রেখেছি আর ওই মাছটাও কেটে রেখেছি। তো যাই হোক, এই যে মাছটা কেটে ধুয়ে একদম রান্না বসিয়ে দিয়েছি। আর চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ খেতে আমার হাজব্যান্ড খুব ভালোবাসে। আসলে চাল কুমড়ো থাকলেই ও বলে একটু চিংড়ি মাছ আনতে। তো চিংড়ি মাছটাই আজকে এনেছি। আর এই যে একদম বসিয়ে দিলাম। একটু চাল কুমড়োটা যেহেতু ছোট ছিল তাই একটু আলুও দিয়েছি। ওপাশে আলু আর চিংড়ি মাছটা ভালো করে ভেজে ওই চাল কুমড়োর সাথে অ্যাড করে দিয়েছি। তো দিয়ে এইবার বেশ কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রাখবো। চাল কুমড়োটা একটু মজে এলে, তেলটা ছেড়ে এলে ওর মধ্যে একটু চিনি দিয়েছি। আর দিয়ে এইবার এই যে জলটা দেখছেন সেটা শুকিয়ে গেলেই কিন্তু চাল কুমড়ো থেকে সুন্দরভাবে তেলটা ছেড়ে যাবে। আর তেলটা ছেড়ে গেলেই চাল কুমড়ো ঘন্টটা কিন্তু একেবারেই রেডি হয়ে যাবে। আর এইভাবে করলে খেতেও কিন্তু ভালো হয়। তবে আমার শাশুড়ি মা বললেন যেহেতু চাল কুমড়োটা ছোটো, ওর মধ্যে একটা আলু দিতে পারো, না হলে কিন্তু সকলের পাতে একটু করেও মানে হবে না, যেহেতু খুব ছোট একটা চাল কুমড়ো এক দাদাভাই দিয়েছিলেন খেতে। তো সেই চাল কুমড়োটা মানে এতটাই ছোট ছিল যেটা শুধু করলে সবার হবে না, আবার একটা আলু না দিলেও হয় না। তো তার জন্যে আলু দিয়ে করলাম। তবে আমার বাপের বাড়িতে আবার কোনোদিন আমরা আলু দিয়ে চাল কুমড়ো খাইনি বলতে পারেন। তো যেটাই করতো মা, মানে আমরা তো চারটে মানুষ ছিলাম, তো এরকম ছোটো চাল কুমড়ো হলেও অসুবিধা হতো না, হয়ে যেত। আর এই তো কথা বলতে বলতেই রান্না কিন্তু হয়ে গেছে। আর এপাশে ওই যে ট্যাংরা মাছটা, একটা দুটো বাটা মাছ রয়েছে, পোনা মাছ রয়েছে, সব কিছু দিয়ে না মাছের ঝোলটা করে নিলাম। একটু আলু দিয়ে, কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে ঝোলটা করে নিচ্ছি। আর এইভাবে মাছের ঝোল আমাদের বাড়ির সকলেই খুব পছন্দ করে। তো আমার খুব একটা ভালো লাগে না, মাঝে মধ্যে ঠিক আছে, তবে রেগুলার ওয়াইজ এই মাছের ঝোলটা, একই রকম মাছের ঝোল আমার ঠিক ভালো লাগে না। তো মাঝে মধ্যে মনে হয় কি ছোটো মাছের অন্যরকম, যেমন আমার মায়ের অনেক Recipe রয়েছে, আমি জানি না আপনারা কেউ খেয়েছেন কি না, মানে তেল ট্যাংরা বলুন, ট্যাংরা মাছের ঝাল বলুন বা ভাপা, তারপরে আরও অনেক রকমের Recipe রয়েছে, এগুলোও ভালো লাগে। তবে ওই যে বললাম না, আমার বাড়ির লোক আর কি পরিবর্তন পছন্দ করে না। তো যে কোনোভাবে পরিবর্তন, সেটা রান্নাই হোক বা বাড়ির কোনো জিনিসপত্রই হোক বা নিজেদের জীবন ধারাতেই হোক, তারা কিন্তু পরিবর্তন পছন্দ করে না। আর আমি চাইও না যে তাদের জীবন যেরকমভাবে চলছে সেটা সেভাবেই চলুক। আমার জন্যে আমি কোনো কিছু পরিবর্তন করব আর সেটা তাদের অসুবিধাজনক হবে, তো সেটা আমার ঠিক ভালো লাগে না। তো তাই জন্যে সবাই যেটা পছন্দ করে আমি সেভাবেই রান্না করে থাকি। আর রান্না করতে করতে বাড়ির আনুষঙ্গিক আরও কাজকর্মগুলিও সেরে নিলাম, কারণ ওদিককার যে সমস্ত ক্লিনিংয়ের কাজ সেটা তো করলামই, কারণ আমি মনে করি সবসময় বাড়ির কোনা কোনা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো এবং সেটা time to time এবং সমস্ত কাজই যেন নির্দিষ্ট সময়ের মধ্যে হয়ে যায়, তো সেই চেষ্টাই করি। আর সেই জন্যেই কিন্তু আমি কাজগুলি সকাল থেকে এইভাবেই ফিক্সড করে রাখি। তো এই তো এপাশে আমার মাছের ঝোল হয়ে গেছে, টেবিলটাকেও মুছে নিয়েছি, ফ্রিজটাও মুছে নিয়েছি। আর এপাশে কী কী রান্না করেছি চলুন একবার দেখিয়ে দিই। ডাল তো রয়েইছে, আর মানে ডালটা আজকেই করেছি। আর এই হলো মাছের ঝোল, এখানে রয়েছে চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো ঘন্ট। আর এটা হচ্ছে সকালবেলায় ভাইয়ের জন্য একটু ভাত করতে হয়েছিল, ওই ভাত ডাল সেদ্ধ আলু সেদ্ধ ডিম সেদ্ধ সেটাই থেকে গেছে। তো এই তো দুপুরবেলায় খাওয়া দাওয়া করে রেস্ট নেওয়ার পর এখন সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যার সময় সোনা আর সোনার বান্ধবী দুজন মিলে পড়তে যাচ্ছে। তো আজকে আর আমি যাচ্ছি না, ওরা দুই বান্ধবী রয়েছে, তো বললো তোমাকে আর আসতে হবে না, আমি যাবো। আর ওই যে দিদিভাইরা মঠ থেকে এলো বলে ওদেরকে একটু লজেন্স হাতে দিয়েছে আর কি, ওর কাছে ছিল তাই ওই দুই মানে বান্ধবীকে একটু লজেন্স হাতে দিয়ে দিল। তো এই তো সোনা ওদিকে বেরিয়ে গেল, ও পড়তে যাক, আসলে ওর ছুটি হবে 9টার সময়, আমি তখন আনতে যাব। আর এরপরেই না ভীষণ পরিমাণে আজকে গরম পড়েছে, আর এত গরম লাগছে, গরমে না শরীরটা ঠিক ভালো নেই। হঠাৎ করেই যেন আবারও সেই মাইগ্রেনের সমস্যাটা শুরু হয়ে যাচ্ছে। কিছুদিন ভালোই ছিলাম, তো এখন আবার সে একই রকম সমস্যা দেখা দিচ্ছে। তো সেটা হচ্ছে, তবে হতে হতেই ভাবলাম কি এই জামা কাপড়গুলো একটু ফ্যানের নিচে বসলে হয়তো ঠিক হয়ে যাবে। তো ফ্যানের নিচে বসে থেকে জামা কাপড়গুলো একটু ভালো করে গুছিয়ে নিয়েছি। দেখুন আজকে তাও খুব একটা ভালো করে গোছাতে পারিনি, ওই যে বললাম শরীরটা ঠিক নেই, তবুও যেরকমভাবেই পারলাম একটু ভালো করে করার চেষ্টা করি, সমস্ত কাজ একটু গুছিয়ে পরিপাটি করে করার চেষ্টা করি। তো সেটাই করলাম। আর তারপরে এই যে সবাই এক জায়গায় রয়েছে, এখন অনেকটাই সন্ধে পেরিয়ে গেছে। তো ওদিকে মা আজকে সন্ধে দিয়েছে, আমাকে আর আজকে সন্ধে দিতে হয়নি। তো মা চলে এসে মায়ের সন্ধে দিয়েছে, আর এই পাশে আমি কিন্তু একটু চাটা বসিয়ে নিলাম। তো মায়ের সন্ধ্যা দিতে দিতে আমার কিন্তু চা হয়ে গেছে। তো সবার জন্যই লিকার চা আর বিস্কিট মুড়ি এই দিয়েই কিন্তু সন্ধ্যাবেলার টিফিনটা রেডি করেছি। তো যাই হোক, চলুন আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক কমেন্ট অবশ্যই করবেন। তাহলে আজকের মতো আসি, সবাই খুব ভালো থাকবেন।